অমুকপন্থী তমুকপন্থী বাদ দিয়ে আমাদেরকে বাংলাদেশ পন্থী হতে হবে যারা তারা গ্রামের সমর্থন দিয়ে এসেছি আমি ঢাকা আসনের জনগণকে বলি আপনারা আমাকে যারা সমর্থন করতে করেছেন আমি বিভিন্ন মসজিদে গিয়েছি মাদ্রাসায় গিয়েছি গিয়েছি জনপদে তারা আমাকে সমর্থন দিয়েছেন আমি আজকে একটি স্লোগানকে সমর্থন করতে আসছি সেই স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ আমরা দেশ বিরোধী কোন শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না আপনারা জানেন আমি এই আসনের সাবেক সংসদ সদস্য দুই থেকে দুই হাজার পর্যন্ত এই এলাকায় কাজ করেছি আমি সেই কাজের ফিরিস্তি দিতে চাই না তবে যিনি নির্বাচিত হবেন জনাব তারেক রহমান তিনি দেখবেন দুই থেকে দুই হাজার পর্যন্ত কি কাজ হয়েছে আমি আপনাদের একটা বিষয় বলতে চাই এই এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী রহমানকে কেন সমর্থন করলাম এর একটি মাত্র রাজনৈতিক কারণ সেটি হচ্ছে এই দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে এই মুহূর্তে নির্বাচনে জয়লাভ করাতেই হবে কারণ আমাদের দেশের যে সাম্প্রদায়িক শক্তি সেভেন্টি ওয়ানের যে শক্তি তারা এখন মাথাচাড়া দিয়ে উঠছে নানা রকমের চিন্তাভাবনা নিয়ে তারা বাংলাদেশে একটা রাজক পরিস্থিতি তৈরি করতে চায় তারা ফিরে যেতে ফিরে যেতে চায় চুয়ান্ন বছর আগে তারা তাদের ইস্তেহারও বলেছে চুয়ান্ন বছরের দেশে কিছু হয় নাই তার মানে কি সেভেন্টি হয়েছে তো সেভেন্টি ওয়ানে কি হয়েছিল সেভেন্টি ওয়ানে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কালুগড় যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম জেনারেল শকতের নেতৃত্বে আমি পার্লামেন্টে বলেছি মাননীয় স্পিকার আপনারা বলেন যে ওর যুদ্ধ করে নাই পাকিস্তানের চর ছিল আমি প্রশ্ন করেছিলাম যে ওর আমার কি বীরত্ব উপাধি কে দিয়েছে নতুন যা কি করে কোমল আর তাই ব্রাইট গ্লো প্রায় করো লাক্স মালানা ভাষা দিয়েছে না বিএনপি দিয়েছে না বঙ্গবন্ধু মুজিব দিয়েছিলেন আপনারা কেন তাকে পাকিস্তানের চর বলেন আমি তিন বীরত্বের সাথে যুদ্ধ করেছি জেনারেল শকত জেনারেল জিয়া এবং আমার সামনে মাননীয় সংসদ সদস্য মেজর রফিকুল ইসলাম বীরত্তম পার্লামেন্টে এই বক্তব্য আমি রেখেছিলাম আজকে আমি বলি দেশে এখন সেই অবস্থা চলে আসছে আমরা যেন সেভেন্টি ওয়ানের আগে ফেরত না যাই আমরা ফেরত যেতে চাই না আমাদের ভুল ত্রুটি আছে আমাদের সংশোধন করেই আমাদের দেশ মাতা বাংলাদেশকে আমাদের বাঁচাতে হবে বাংলাদেশের স্বাধীনতা করতে হবে। হবে। আমাদেরকে আমরা বাংলাদেশী জাতীয়তাবাদ দেশের গণতন্ত্র এবং সাংবিধানিক শাসনকে অব্যাহত রাখার জন্য দেশপ্রেমিক জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করি ঢাকা সতেরো আসনের জনগণ গত কয়দিন আমি যেভাবে মানুষের সাথে মিশেছি আমি পরিষ্কার উপলব্ধি করেছি যে আমার যে ভোট সে ভোট বিভক্ত করবে এবং সেটা শক্তির ভোটকেই বিভক্ত করবে এই আশঙ্কা থেকেই এবং আমার দেশপ্রেমিক জাতীয়তাবাদী চেতনা থেকেই আমি তারাগ্রহকে সমর্থন দিতে এসেছি আমি ঢাকা সতেরো আসনের জনগণকে বলি আপনারা আমাকে যারা সমর্থন করতে করেছেন আমি বিভিন্ন মসজিদে গিয়েছি মাদ্রাসায় গিয়েছি জনপদে গিয়েছি তারা আমাকে সমর্থন দিয়েছেন কিছু কিছু মিডিয়া এইসব প্রচারও করেছেন তাদেরও ধন্যবাদ যারা প্রচার করেন নাই তাদেরও ধন্যবাদ কারণ আমারও সীমাবদ্ধতা আছে সে কারণে আপনাদের পাশে আমি দাঁড়াতে পারিনি আমি আজকে একটি স্লোগানকে সমর্থন করতে আসছি সেই স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ আমি আমার অতীতে আমার একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা আমাদের ভাই যত কথা বলেছেন ওই কথাগুলোকেই সমর্থন করেছি অতএব এতে করে আমার কথা সংক্ষিপ্ত হবে আমি বিএনপির সবার আগে বাংলাদেশকে স্লোগান বাংলাদেশ স্লোগানকে সমর্থন করতে এসে আমি সতেরো আসনের আমাকে যারা সমর্থন করেছেন ভোট দেওয়ার অঙ্গীকার করেছেন তাদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই যারা আমাকে ডাব মার্কায় ভোট দিতে চেয়েছেন তারা ধানের শেষে ভোট দিলে আমাকে ভোট দেওয়া হবে আমাকে ভোট দিলে বাংলাদেশ সুরক্ষিত থাকবে এর বাইরে দানের শীষের বাইরে ভোট দিলে বাংলাদেশ সেই আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে কারণ আমরা দেশ বিরোধী কোনো শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না এতটুকুই ধন্যবাদ আমাদের আরও দুজন যে প্রার্থী ছিলেন যারা মোহাম্মদ রাশেদুল হক আনারস মার্কা প্রতীকটি যিনি নির্বাচন করছেন এবং আরেকজন মঞ্জুর হুমায়ুন উনি আপেল মার্কা নিয়ে নির্বাচন করছে এই দুইজন এই মুহূর্তে ঢাকা নাই ঢাকার বাইরে আছেন সেই কারণে ওনারা দুইজনেই টেলিফোনের মাধ্যমে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলেছেন এবং কথা বলে তারাও তাদের সমর্থন ব্যক্ত করেছেন এবং চেয়ারম্যানের পক্ষে তারা আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে তাদের শুভাকাঙ্ক্ষী তাদের সমর্থনকারী যারা আছে তাদেরকে আগামী দিন ধানের শিশু ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছেন